Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল দুটো জায়গাতেই দেখতে পারবে। তো দিনটা ছিল ছয়ই জুন। তো মামুনি প্রায় দু থেকে আড়াই মাস পরে আজকে বাড়িতে এসেছে। তো মেয়ের একদমই দুধ শেষের দিকে হয়ে গেছিলো। তো ওর পাপা আগের মাসে যেই দুধটা নিয়ে এসেছিলো সেই দুধটা অলরেডি শেষ হয়ে মানে শেষের দিকে। তো তাই মামুনি বললো কি তাহলে চল, যে মেয়ের যা দুধ কেনার আছে সেটা চল আমি তাহলে কিনে দিই, কিনে নিয়ে আসি। তো তার জন্যই আমার মেয়ে খায় ন্যানপ্রো টু আর স্যারালাক্স। তো আমার মা ফার্স্ট টাইম যখন মেয়ের জন্য স্যারালাক্স কিনেছিল তখন ওই তোমার ওই ওয়েট অ্যাপেল যেটা সেটাই কিনেছিল। তো তারপর থেকে ওর পাপা ওয়েট অ্যাপেলটাই কিনে নিয়ে আসতো ওর জন্য স্যারালাক্স, ন্যানপ্রো টু এর সাথে ওয়েট অ্যাপেলটা নিয়ে আসতো। তো ওর ঠাম্মি বলছিল যে আমার রানির যে ও তো ওয়েট অ্যাপেলটাই খায়, তাহলে তোর এবারে ফার্স্ট টাইম রাইসের স্যারালাক্সটা কেন। তাই ওর জন্য এই প্রথমবার রাইসের স্যারালাক্সটা কিনলাম দুটো, আর ন্যানপ্রো টু কিনলাম তিনটে। তো আমাদের এই পাওয়ার হাউস মোড়ের আগে একটা নতুন মেডিকেল ওপেন হয়েছে, আমার ঠিক নামটা খেয়াল নেই, তো সেখানেই গেছিলাম কিনতে। আর দিনটা ছিল ছয়ই জুন, আমার মার বার্থডে। তো মার বার্থডে বলে একেবারে তোমার ওই কেনাকাটা করে মার জন্য একটু কেনাকাটা করে চলে গেছিলাম মামার বাড়িতে, মানে আমার মেয়ের মামা বাড়িতে। এখন ওষুধের দোকানেই রয়েছি। হঠাৎ করে অমিত এসেছিল, তো আমার মেয়ে চলে গেল ওর কোলে। আমার মেয়ে না রাস্তায় গিয়ে সবার কোলেই চলে যায়, বাট বাড়ি থাকলে কারোর কাছে যেতে চায় না। তারপরে মামুনি বলল যে তোর মায়ের তো বার্থডে, তাহলে একটা cake কিনে নিয়ে চল। তো মামুনি ফার্স্টে তিনটে cake পছন্দ করেছিল, তার মধ্যে আমার হোয়াইট কালারের cake টাই খুব পছন্দ হয়েছে, তো সেটাই নিলাম। মামুনি তিনটে cake চুজ করতে বললো, তার মধ্যে একটা cake কিনলাম। তো cake কিনলাম আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম, cake কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, আর দুটো ডেয়ারি মিল্ক, ডেয়ারি মিল্ক না ক্যাডবেরি কিনেছিলাম। তো মামুনি কিনে দিয়েছিল। তারপরে মেয়ে খুব বায়না করছিল, এর জন্য মেয়ের মানে মেয়ে বায়না করছিল বলে এটা ওটা দেখছিল। তাই মামুনি বলছে যে সবার জন্য কিনলাম, ওর জন্য কিছু কিনলাম না, ও এটা ওটা দেখছে, ওর জন্য একটা ডেয়ারি মিল্ক কিনে দে। তো ডেয়ারি মিল্ক কিনলাম। আর ভাইয়ের জন্য হ্যাঁ একটা কিন্ডার জয় কিনেছিলাম। আর ভাই বলেছিল এরকম নাড়িয়ে দেখতে, তাই আমি নাড়িয়ে নাড়িয়ে দেখছিলাম যে কোনটার মধ্যে ভালো খেলনা পাওয়া যায়। তো সব কিছু কিনে নিয়ে টোটো ধরতে যাব, তখনই প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই আমি আর ভিডিও করতে পারিনি। বাড়িতে এসেই আমার মেয়ে আম খেতে ভালোবাসে বলে মা সবার আগে আম কেটে মেয়েকে দিয়েছে। তারপরে মা মা তো জীবনেও নিজের জন্য কিছু করবে না, জন্মদিনেও নিজের জন্য কিছু করবে না। তারপরে আমি জোর করে মাকে বললাম পায়েস রান্না করতে, মা পায়েস রান্না তারপর বসালো। তারপর এই cake টা কিনে এনেছিলাম মামুনি কিনে দিয়েছিল মার জন্য। তো cake কিনলাম, তারপরে তারপরে মা চিকেন নিয়ে আসছিল। তো মার এখন প্রচুর শরীরটা খারাপ, তাই মাকে আমার বর বলল যে এত রাতে আর কষ্ট করে রান্না করতে হবে না, বিরিয়ানি অর্ডার দিয়ে দিই, বিরিয়ানি নিয়ে আসবো। তাই আমার বর তখন এই আমাদের সাহেব কলোনিতে একটা কলকাতা বিরিয়ানি আছে, খুব ভালো বিরিয়ানি, তো আমার বর সেখান থেকে সবার জন্য মাটন বিরিয়ানি অর্ডার করে দিয়েছিল, সেটা চলে এসেছিলো। তো সবাই মিলে আমরা ডিনারে করেছিলাম মাটন বিরিয়ানি। তো মার জন্য সেরকমভাবে তো কখনোই কিছু করতে পারিনি, তাই বিয়ের পর প্রথমবার মার জন্মদিন নিজে করলাম, খুব খুশি লাগছিল। আর সবারই তো খুশি লাগেই মা বাবার জন্য কিছু করলে, তাই না? মার জন্মদিনটা খুব সুন্দর করে কাটালাম। আর মার এখন শরীরটা প্রচণ্ডই খারাপ, মার মানে আজকের দিনটা মাকে খুশি করতে পেরে নিজেরও খুবই ভালো লাগছিল। তো তোমরাও অবশ্যই মা বাবার জন্য কিছু করলে আশা করছি সবারই খুব ভালো লাগে, সেরকম আমারও খুব ভালো লেগেছে। তো রাতে এখানে ডেলিভারি করে দিয়ে চলে গেছে মাটন বিরিয়ানি, সেটাই মাকে একটু সাজিয়ে দেবো বলে বাড়ছিলাম। মার জন্মদিনে আমার খুব ইচ্ছা ছিল যে কোথাও একটা ঘুরতে যাওয়া, কিন্তু মার এখন শরীরের যে অবস্থা, মা তো কোথাও ঘুরতে যেতে পারবে না, তাই বাড়িতেই আজকের বার্থডেটা সেলিব্রেট করলাম। তো এখানে আমরা সবাই মিলেই রাতে ডিনারটা করেছিলাম, শুধু বাপি পরে খেয়েছিল। আর আমার মেয়ে প্রথমবার তার দিদার বার্থডেতে রইল, আমার মেয়ের তো প্রচণ্ড খুশি, তোমরা সেই ভিডিও দেখেই বুঝতে পেরেছ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর বেশি তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করতে পারবো না। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আশা করছি ভালোই লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর আমি আমার ছোট্ট রানীকে নিয়ে খুবই খুশি আছি, তোমাদেরকে বলার কিছু নেই, আর তোমরা আমার ভিডিওর মাধ্যমেই দেখতে পাও। তো কিছুক্ষণ আগে পর্যন্ত তোমরা আমার রানীর আওয়াজ প্রচণ্ড পরিমাণে ভিডিওতে পেয়েছো, ঠিকঠাক করে সাউন্ড এসছে কিনা হয়তো এডিট করার সময় আবার দেখতে হবে এখন, তাই আমি একটু দূরে গিয়েই ভয়েস ওভারটা দিচ্ছি। মাকে সুন্দর করে সাজিয়ে খাবারটা দিলাম, সেরকম তো কিছুই না, শুধু মাটন বিরিয়ানি আর পাঁচ রকমের মিষ্টি। আমি পাঁচ রকমের মিষ্টিটা আনতে একদমই ভুলে গেছিলাম, তাই বাপিকে বলেছিলাম যে বাপি তুমি বাড়ি আসার পথে পাঁচ রকম মিষ্টিটা মার জন্য কিনে নিয়ে এসো। মা এক বাপি একটু বেরিয়েছিল, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই রাস্তায় দাঁড়িয়েছিল, কখন বৃষ্টি কমবে তখন আসবে। তো এই এইটুকুই মাকে সাজিয়ে দিলাম, কোল্ড ড্রিঙ্কস জল সব কিছু দিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, সবাই বার্থডে উইশ করে দিও। জানি ভিডিওটা অনেক লেট আপলোড হচ্ছে, কিন্তু তোমরা যখন দেখতে পাবে তখন কিন্তু আমার মাকে উইশ করে যেও। তাহলে সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো আর আমিও খুব ভালো থাকবো। দেখা হচ্ছে তোমাদের সাথে সুন্দর কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।